বোম ভোলে। হ্যালো গাইস, হ্যাঁ আজকে যাচ্ছি বাবার কাছে। প্রত্যেক বছরই আমরা যাই বাবার পাগল ছেলেরা দর্শনার্থীদের সেবা করতে। তো চলো যাওয়া যাক। সকাল থেকে চলে এসছে ব্যঞ্জ। এই যে দেখছো ব্যঞ্জ সেট বাজছে। আজকে এই ব্যঞ্জ সেট বাজাতে বাজাতে আজকে বাবার কাছে যাবো আমরা। বাবার কাছে গিয়ে বাবার কী কী প্রসাদ দেওয়া হবে পুণ্যার্থীদের জন্য সেটাও দেখাবো। এই যে বাবার প্রসাদ, এটা আমরা সকালবেলা খেয়ে বেরোবো। আচ্ছা, এটা কি আছে?
এটা ভেন্ডি আছে, পেঁপে আছে, কত কি আছে দেখো, গাজর আছে, আলু আছে।
এটা সিদ্ধ ভাত, তাই তো?
এটা সিদ্ধ ভাত। আর ভাত বলতে নেই, অন্ন বলতে হয়।
আচ্ছা, সিদ্ধ অন্ন। এটা কি আছে?
এটা ঝিঙা পোস্ত আছে, বাবা ভালোবাসতো। এখানে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর এটা তরমুজ, বাবাকে ভোগ লাগালাম সে। না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
মোটামুটি আমরা সকালবেলা স্নান ফান করে রেডি হয়ে নিয়েছি। দুটো গাড়িতে করে যাওয়া হবে আমাদের বাবার কাছে। এখন সবাই রেডি মোটামুটি। ঠিক কাশী বিশ্বনাথের পরেই আমাদের ক্যাম্প হয়, ওখানে বসে হচ্ছে এটা হরিপাল। তো মোটামুটি আমরা গাড়িতে উঠে পড়েছি। প্রায় সব পাগল ছেলেরা দেখতে পাচ্ছ একদম গাড়ির মধ্যে সব বাবার কাছে চললো, আর সঙ্গে ব্যান্ডো সেট বোম ভোলে। তো চলো আমিও গাড়ির ছাদে উঠে পড়েছি, দুই তিনজন সবাই মিলে, কারণ গাড়িতে আর জায়গা নেই। এত সংখ্যক লোক যাচ্ছে বলার মতন না। সব বাবল পাগল ছেলে একসাথে জড়ো হয়েছি। মোটামুটি আমাদের ক্যাম্পে পৌঁছে গেছি। মোটামুটি আমাদের দর্শনার্থীদের জন্য খাবার দাবার রেডি। এই গামলায় গামলায় আলুর দম রয়েছে, পোলাও হয়ে গেছে, মোটামুটি রেডি আছে। তার আগে এখানে ছোলা দেওয়া হবে, তারপরে এগুলো দেওয়া হবে। দেখছো চারিদিকে রান্নাবান্না হচ্ছে, সব ঠাকুরটা বসে পড়েছে একের থেকে রান্নাবান্না করতে। এই বাবার ভক্তরা সব মাঠে নেমে পড়েছে। এই যে প্রসাদ দেওয়া বিতরণ শুরু হয়ে গেছে, সব পাগল ছেলেরা মাঠে নেমে পড়েছে। একদম গরম গরম পোলাও আর আলুর দম দেওয়া হচ্ছে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করোনি, এক্ষুনি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দাও। আর যারা অরিজিনাল পাগল ছেলে, বাবার পাগল ছেলে, তারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবে ও একটা লাইক ও একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো দেওয়া হচ্ছে এখন আলুর দম আর হচ্ছে পোলাও। মোটামুটি যতক্ষণ আমাদের খাবার থাকবে ততক্ষণ আমরা দিতে থাকবো দর্শনার্থীদের জন্য।
প্রসাদ দিতে দিতে দর্শনার্থীদের সাথে একটুখানি আনন্দ করে নিলাম, একটু নেচে নিলাম। আজকে বাবার সাথে আমরা বাবার পাগল ছেলে হয়ে গেলাম। এই দিনটা প্রত্যেক বছর একদিন আসে, তাই আজকে বাবার পাগল ছেলে আমরা। আজ আমাদের বাঁধন ছাড়া, আজ কোনো আমাদের বাঁধন নেই। একটু রাতের দিকে আমরা গেলাম কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথে গিয়ে একটুখানি জল ঢাললাম বাবার মাথায়। দেখতে পাচ্ছ কাশী বিশ্বনাথ মন্দির। আজকে এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।